এক বিয়েতে মেয়ে পক্ষ শর্ত আরোপ করল যেন বরযাত্রীদের মধ্যে কোনো বৃদ্ধ ব্যক্তি না আসে। একথা এক বৃদ্ধ জানতে পেরে বলল, আমাকে অবশ্যই সাথে নিয়ে চলো, তা না হলে তোমরা বিপদে পড়বে। সবাই বলল, যখন মেয়ে পক্ষ দেখতে পাবে তখন ঝগড়া আরম্ভ করে দিবে। বৃদ্ধ বলল, তাহলে একটা কাঠের বাক্সতে গোপনে পূর্ণ করে নিয়ে চলো। অতঃপর তাই করা হলো। প্রবীণ ব্যক্তিটিকে একটি কাঠের বাক্সে ভরে নিয়ে চলল। সেখানে পৌঁছার পর মেয়ে পক্ষ বলল, প্রত্যেক ব্যক্তি একটি করে বকরি খাবে, তা না হলে বিয়ে দেব না। সবাই অনেক পেরেশান হয়ে পড়ল, একটা বকরি একজন খাওয়া কি করে সম্ভব? চিন্তায় চিন্তায় সবাই ঘেমে উঠল। অবশেষে সেই বৃদ্ধের কথা স্মরণ হলো। গিয়ে গোপনে কাঠের সেই বাক্স থেকে বৃদ্ধকে বের করে জিজ্ঞাসা করলো, কি করা যায়? বৃদ্ধ বলল, প্রত্যেকেই একটি করে বকরি নিয়ে ভক্ষণ করো, যতদিনই লাগুক একটি করে বকরি একজন খেয়ে শেষ করতে পারবে, কারণ এরা কোনো সময়সীমা নির্দিষ্ট করে দেয়নি। ফলে তাই হলো। সবাই কিছুদিন একটি করে বকরি খেয়ে ফেলল। এরপরও এরা দাবি করতে লাগলো, পেট পূর্ণ হয়নি, আরও চাই। কিন্তু মেয়ে পক্ষ চিন্তা করলো, এ দেখি মহা বিপদ, কতদিন আর এত মেহমান টানা যায়? কাজেই তাড়াতাড়ি বিয়ে দিয়ে বিদায় করলো। এভাবে একজন বৃদ্ধের কারণে নওজোয়ানরা একটা বড় সংকট উত্তীর্ণ হলো।